স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারে, স্কুলে ঢুকে তৃণমূল শ্রমিক নেতা দাদাগিরি, আঙুল উঁচিয়ে যোগ্যতা নিয়ে প্রশ্ন। দাদাগিরি সেই ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মালদার হবিবপুর ব্লকের বুলবুল চন্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ের এই ঘটনা। বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার জেরে অশান্তি। ছুটি না পেয়ে ওই শিক্ষিকা স্কুলে পরিচালন সমিতির সভাপতি স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে নালিশ করেন। আর এরপরে সুবোধবাবু ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ, এমনকি তার যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। জেলা শিক্ষা দপ্তরে অভিযোগ জানিয়েছেন ভারপ্রাপ্ত ওই প্রধান শিক্ষিকা। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি তৃণমূল নেতা সুবোধ রায়ের। মালদা জেলার হবিবপুরের বুলবুলচন্ডী স্কুলের এই ঘটনা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। স্থানীয় তৃণমূলের নেতা এবং পরিচালন সমিতির তিনি একজন সভাপতি এবং তিনি এসে স্কুলের প্রধান শিক্ষককে শাসাচ্ছেন। স্কুলের এক শিক্ষিকার ছুটি দেওয়া নিয়ে অভিযোগ এবং তিনি এসে স্কুলের প্রধান শিক্ষিকা এবং যে সমস্ত অন্যান্য শিক্ষিকা রয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। প্রশ্ন তোলেন তৃণমূলের শ্রমিক এই নেতা এবং স্কুল পরিচালন সমিতির সভাপতি সুবোধ রায়। গোটা ঘটনাটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তার হুমকি দেওয়ার এই ছবি ভাইরাল। আর তারপরে গোটা ঘটনা নিয়ে উত্তাল হয়ে ওঠে জেলা শিক্ষা দপ্তর। পুরো বিষয়টাই জানানো হয়েছে ওপর মহলে এবং গোটা ঘটনার তদন্ত করার আশ্বাসও দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সুমন রায় চৌধুরী। সুমন বাবু, মালদার একটি স্কুলে পরিচালন সমিতির সভাপতি এবং স্থানীয় একজন তৃণমূল নেতা, শ্রমিক নেতা, তিনি গিয়ে প্রধান শিক্ষিকার যোগ্যতা নিয়ে এবং অন্যান্য শিক্ষিকাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কি বলবেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভীষণ যোগ্য বাংলার তৃণমূলের নেতারা, তৃণমূলের নেত্রী এবং তার সাকরেদরা ভীষণ যোগ্য। তো তাই শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, প্রধান শিক্ষক, প্রধান অধ্যাপক, প্রধান অধ্যাপিকা, এদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে এনারা প্রশ্ন তোলেন। দেখুন, আজকের বাংলায় আমরা বিগত চৌত্রিশ বছরেও যেটা দেখিনি, আজকের বাংলায় রাস্তায় শিক্ষক শিক্ষিকারা বসে রয়েছে, তাদের চাকরি বিক্রি হয়ে গেছে। এরা আমরা দেখেছি জগ ছুঁড়ে মারতে শিক্ষিকার মুখে এই তৃণমূলের নেতাদের, বিধায়কদের, সাংসদদের। বাংলাতে শিক্ষার কোনো দাম নেই, শিক্ষক শিক্ষিকাদের কোনো সম্মান নেই।
এই বাংলা, এই রবীন্দ্র নজরুলের বাংলাকেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে উপহার দিয়েছেন। আমরা একটুও অবাক হইনি। তো এটাই এটাই ভবিতব্য, এটাই হবে যতদিন এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবেন। শিক্ষার কোনো মূল্য থাকবে না, শিক্ষক শিক্ষিকাদের কোনো সম্মান থাকবে না। এইটা নিয়ে অবাক হওয়ার কোনো কারণ নেই। বাংলার মা বোনেরা দেখুন, বাংলার ছাত্রছাত্রীরা দেখুন, বাংলার শিক্ষা জগৎকে কোন জায়গায় মমতা এনে নামিয়েছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব এই দু হাজার ছাব্বিশে এর বিসর্জনের ব্যবস্থা করুন।
সুমনবাবু, একটা প্রশ্ন ছিল। বিষয়টা হচ্ছে কি, স্কুল পরিচালন সমিতির সভাপতি এই শ্রমিক নেতা সুবোধ রায়, বিষয়টা হলো স্কুলে শিক্ষার মান পড়ে যাচ্ছে, এই অভিযোগ তুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এবং তার যারা সহ শিক্ষিকা রয়েছেন তাদের সকলকে তিনি দূষেছেন, অপমান করেছেন, যা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
বলুন। হুম
যদি আমি তর্কের খাতিরে ধরে নিই মান পড়ে যাচ্ছে বলে তার অত্যন্ত গায়ে লেগেছে, তিনি মর্মাহত, তার জন্য তো একটা মিটিং হয় পরিচালন সমিতি, সেখানে বলতে বলতে পারতেন, ভাইরাল করার কি কোনো দরকার ছিল?
দেখুন, ভাইরাল করা মানে কি? একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা, ভীতির একটা প্রদর্শন করা, যাতে অন্যান্য যেসব কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালন সমিতি রয়েছে এবং তাদের মাথায় এই তৃণমূলী একটা করে হারমাদ বসে আছে, তাদের যেন প্রশ্ন না তোলা হয়, তাদের বিরুদ্ধে যেন কোনো প্রশ্ন না ওঠে, একটা ভয়ের পরিবেশ তৈরি করে বাংলার শিক্ষাঙ্গনকে তৃণমূলীকরণ করার এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রচেষ্টা। আজকে বাংলার কোন মহাবিদ্যালয় বা কলেজে পরিচালন সমিতির মাথায় তৃণমূলের নেতারা নেই বলতে পারেন? কেউ বিধায়কের মুখোশ পরে, কেউ সাংসদের মুখোশ পরে, কেউ তৃণমূলের শ্রমিক নেতার মুখোশ পরে। কেন আমি এটা প্রশ্ন করি, শ্রমিক নেতা কেন বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের পরিচালন সমিতির প্রধান হবেন? কোন শিক্ষাবিদ হবেন, ঠিক আছে, হোক, সে যদি ওয়েব কুপারও হয় তাকে শিক্ষাবিদ হতে হবে, শ্রমিক নেতা কেন হবেন? বিষয়টা হচ্ছে সর্বগ্রাসী একটা শক্তি, সর্বগ্রাসী একজন মহিলা ক্ষমতার অলিন্দে বসে রয়েছেন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। সেই জন্য আজকে শিক্ষাঙ্গন থেকে সাংস্কৃতিক অঙ্গন সবকিছু তৃণমূলী গুন্ডাদের দ্বারা পরিচালিত এবং বাংলার শিক্ষার মান কত দ্রুত নামছে সেটা আমার চেয়ে বোধহয় আপনারা সংবাদ মাধ্যম অনেক ভালো জানেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সুমন রায় চৌধুরীর সঙ্গে, তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা আর প্লাস নিউজে যে খবরটির থেকে চোখ রেখেছি সেই খবরটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, গোটা বিষয়টাই কিন্তু ইতিমধ্যেই জেলা স্কুল শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে, তাদের তরফ থেকে ইনভেস্টিগেশন শুরু হয়েছে।
দেখো, বলে রাখি পবিত্রা, যে ঘটনা সে ঘটনা মালদার বুলবুলচন্ডী আর যে বিদ্যালয় রয়েছে সেখানে কিন্তু এই ঘটনা ঘটেছে, যেখানে একজন তৃণমূল নেতার দাদাগিরি। কি দাদাগিরি, যে সেই স্কুলে ঢুকে সেখানকার ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষিকা রয়েছে তাকে তার শিক্ষাগত মান নিয়ে এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। কেন গালিগালাজ করা হয়েছে, যেটা প্রধান শিক্ষিকার অভিযোগ যে এই স্কুলে এক শিক্ষিকা তার ছুটি গিয়েছিল, সেই ছুটি নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয়। তারপরে কিন্তু ওই তৃণমূল নেতা তথা সেখানকার যে পরিচালন যে সমিতির সভাপতি রয়েছেন সুবোধ রায়, সেখানে তিনি যান এবং সুবোধ রায় সেই প্রধান শিক্ষিকাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং পাশাপাশি যারা শিক্ষিকা ছিল আরো তাদেরকেও কিন্তু এই অকথ্য ভাষায় এবং গালিগালাজ করে। তখন ওই শিক্ষিকারাও কিন্তু উপস্থিত ছিল। এরপরে ওই শিক্ষিকা কিন্তু একেবারে সেখানকার যে বিদ্যালয় পরিদর্শক তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে এবং শিক্ষা দপ্তরও বিষয়টি তারা জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত যে অভিযুক্ত সুবোধ যিনি রয়েছেন, সুবোধ রায় পরিচালনা সমিতির সভাপতি, তার বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। পাল্টা অভিযোগ করছেন যে সুবোধ রায় যিনি রয়েছেন যে এই স্কুলের শিক্ষার মানকে একেবারে নিচে নামিয়ে দিয়ে তলানিতে ঠেকিয়ে দিয়েছে এই স্কুলের প্রধান শিক্ষিকা রয়েছেন তিনি। কারণ এই স্কুলের শিক্ষিকারা দিনের পর দিন ছুটি নিচ্ছেন, তারা শিক্ষার মানকে নিচে নামিয়েছেন, এই অভিযোগ তিনি করছেন। কিন্তু পাশাপাশি যেটা বলে রাখি যে শিক্ষিকা যিনি রয়েছেন তিনি জানাচ্ছেন যে এই সুবোধ রায় যিনি আছেন তিনি কিন্তু একেবারে ভিত্তিহীন অভিযোগ করছে, কারণ এখানকার শিক্ষিকারা কোন রকম ছুটি নেয় না, যখন তাদের ছুটি থাকে সেই ছুটি তারা নেয়, কোনো রকম ছুটি নেয় না। যে অভিযোগ করছে একদম ভিত্তিহীন অভিযোগ বলে তিনিও জানান। কবিতা।
না, একটা বিষয় আমি তোমার কাছ থেকে জানতে চাইবো, স্কুলের কে ছুটি নেবেন না নেবেন সেটা আমি একটুখানি থামাবো বিষয়ে, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ও cpim নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, মালদার একটি স্কুলে প্রধান শিক্ষক যিনি প্রধান শিক্ষিকা যিনি রয়েছেন তাকে পরিচালন সমিতির সভাপতি তথা স্থানীয় তৃণমূলের শ্রমিক নেতা তিনি রীতিমতো ট্রেড করছেন, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছেন। অপমানে এই প্রধান শিক্ষিকা জানিয়েছেন চৌত্রিশ বছরে চাকরি জীবনে এত অপমানিত হয়নি। বিষয়টাকে কিভাবে দেখছেন?
trinamool congress তো পরিকল্পনা করেছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দেবে। সেই পরিকল্পনারই বিভিন্ন জায়গায় বিভিন্ন পদক্ষেপ হচ্ছে। তাই একজন প্রধান শিক্ষিকাকে সেই কমিটির প্রধান যিনি তৃণমূলের দলের লোক হন, কারণ এখন সমস্ত স্কুল কমিটির মাঝে তৃণমূলের লোককে বসানো হয়েছে, যাদের সঙ্গে শিক্ষার কোনো যোগ নেই, যাদের একটাই উদ্দেশ্য হচ্ছে কাটমানি উপায় করা। এই হেডমিস্ট্রেস নিশ্চয়ই ওদের কাটমানি উপার্জনের ক্ষেত্রে বাধা দিয়েছিলেন, সেই জন্যই তাকে ওরকমভাবে অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন। তৃণমূল সরকার থাকবে আর সভ্যতা, ভদ্রতা, সততা, শিক্ষা এসব থাকবে, এটা যারা ভাবেন তারা মূর্খের স্বর্গবাস করছেন।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিকাশ বাবু। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, তোমার কাছ থেকে আমি যেটা জানতে চাইবো, স্কুলে একজন শিক্ষিকা তিনি ছুটির জন্য অ্যাপিল করেছেন, আবেদন করেছেন, সেটা হয়তো বা তিনি পাননি বা মনের মতো হয়নি, এটা এটার সঙ্গে স্কুলের শিক্ষাগত মান পড়ে যাচ্ছে বলে অপমান, দুটো তো পৃথক বিষয়, দুটোকে এক করে নিয়ে হঠাৎ করে তিনি স্কুলে যিনি প্রিন্সিপাল আছেন, প্রধান শিক্ষিকা এবং অন্যান্য শিক্ষিকাদের হঠাৎ করে সোশ্যাল মিডিয়া এই বিষয়টাকে কেন নিয়ে এলেন? বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
বিশ্বজিৎ, সুবোধবাবু এই বিষয়টাকে কি বলছেন, কেন তিনি হঠাৎ করে এই বিষয়ে দুটিকে এক করে নিয়ে এলেন?
একেবারে তোমাকে বলে যে সুবোধ সুবোধবাবু যে অভিযোগ করছেন তার অভিযোগ কিন্তু একেবারে ভিত্তিহীন বলে অভিযোগ করছেন সেখানকার ভারপ্রাপ্ত শিক্ষিকা। তিনি জানাচ্ছেন যে ছুটি, যে স্কুলে যারা শিক্ষিকা রয়েছেন তাদেরকে ছুটি দেওয়া হচ্ছে, তবে একজন শিক্ষিকা যিনি তাকে কেন ছুটি দেওয়া হবে না, এই কারণে কিন্তু সেখানে শিক্ষার মানকে একেবারে তলানিতে ঠেকিয়েছে। পাশাপাশি প্রধান শিক্ষিকা যেটা অভিযোগ করছে যেটা পুরোপুরি ভিত্তিহীন অভিযোগ, এই তৃণমূল নেতা স্কুলে আসে, তিনি পরিচালন সমিতির সভাপতি রয়েছেন এবং তিনি এসে সমস্ত শিক্ষকরা যারা রয়েছেন তার সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে। যদি যদি শিক্ষিকারা ছুটি চায় সেই শিক্ষিকা থেকে ছুটি দেওয়ার অনুমতি আমার রয়েছে, কারণ তারা যখন ছুটি চাইবেন তাদের ছুটি থাকে, সেই ছুটি মঞ্জুর করা হয়, তাদেরকে বাড়তি ছুটি দেওয়া হয় না। কিন্তু যে তৃণমূল নেতার অভিযোগ যে সেই স্কুলে ছুটি অনবরত স্কুল শিক্ষিকা যে রয়েছেন তাদেরকে ছুটি দেওয়া হচ্ছে, কিন্তু এখানে প্রধান শিক্ষিকাকে তার শিক্ষার মান নিয়ে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং তাকে অপমানিত করা হয়। দুটি বিষয় কিন্তু একেবারে আলাদা। পবিত্রা।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।
আমি অবশ্যই আতঙ্কিত। আজকে স্কুল আসতে আমার ভালোই ভয় লাগছিল এবং আমি যখন দেখলাম ওরা সবাই এসছে তখন আমি যথেষ্ট ভয় আছি। আপনি আরেকটু বাদে আবার আবার আসবে হয়তো, এসে দেখবেন শিক্ষক হিসেবে খুব অপমানিত হতো।
এবং আপনি কি
হ্যাঁ, এবং উনি যেভাবে আমার সঙ্গে ব্যবহার করেছেন পুরো শিক্ষক সমাজের কাছে অপমান, এবং মনে করতে পারেন না উনি। আর স্কুলের মধ্যে আমি সব থেকে সিনিয়র টিচার, আমার সম্বন্ধে উনি কি জানেন না জানেন সেটা তো কষ্ট, উনিও অনেকদিন ধরে এখানকার লোক, কিন্তু এভাবে বলা এটা কি কোনো এ হলো, কথা হলো যে আমি কমিটির মেম্বার বলে প্রেসিডেন্ট বলে আমি এসে এরকমভাবে বলতে পারি?
আর কি সাপোর্ট আছে কোন দলে?
political সাপোর্টে আছেন, আমি ঠিক বলতে পারবো না, আমি জানি উনি আছেন, এটাই জানি।
উনি যে political দলে আছেন, আমি যেটা মানে শুনি, তারা কিন্তু তার আর বাদ বাকি যারা আছে তারা কিন্তু কেউ আমাকে কোনোদিন অপমান করেনি। বুলবুলচন্ডিতে তো আরো ওই পার্টির লোক আছে, তারা কেউ কোনো অপমান করেনি, কোনো রকমের বাজে কথা বলে না। ওরা আমাকে রীতিমতন সাহস দেয়, ম্যাডাম আপনার কিছু হলে আমাদের জানাবেন, এ করবেন। আমাকে বিডিও সাহেব থেকে আরম্ভ করে আইসি সাহেব থেকে আরম্ভ করে সবাই কিন্তু আমাকে, এবং ওই পার্টির কোনো লোক আমাকে কোনোদিন।
কোন পার্টির এটি?
হ্যাঁ, ওনাদের, উনি তো সিলেকশন, ওর তো ভোটও হয়নি, সিলেকশন করে তো পাঠিয়েছে, পার্টি পাঠিয়েছে। হ্যাঁ, যে ভোট করে ভোটে জিতে আসাটা একটা অন্য জিনিস, এটা তো না।
আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের। গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি। তাতে প্রায় নখানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে।
আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে Bulbuli Chandi R N Roy girl high স্কুলে যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই।
চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরে থেকে। কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডে সাত সকালে মদ্যপান করছিলেন একদল যুবক, সঙ্গে ছিলেন এক যুবতী এবং তার প্রতিবাদ করেছিলেন এলাকার শিক্ষক নিরুপম পাল। তাকে এরপর বেধড়ক মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় তিনি থানায় অভিযোগ দায়ের করেন এবং তার অভিযোগের ভিত্তিতে মাদিনা মুখার্জি নামে একজনকে যুবতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। একেবারে সিসিটিভিতে পরিষ্কার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পাঁচ ছজন যুবক মিলে মারছে, একদম পরিষ্কার সেখানে ছবি। একটি ঝিলের ধারে তারা মদ্যপান করছিলেন এবং ওই যুবতী তো বটে এবং বাকি সবাই তাকে মারছিলেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, গ্রেপ্তার করা হলো এই ঘটনায় মাত্র একজনকে এবং তিনি মহিলা মাদিরা মুখার্জি। বাকিরা কোথায়? পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে সিসিটিভি ফুটেজ। তাহলে কি এরা প্রভাবশালী ধরে নিতে হবে?
দেখো পবিতা, তোমাকে জানিয়ে রাখি, এরা এই এলাকার ছেলে নয় বলে কিন্তু এখানকার যে স্থানীয় কাউন্সিলর তিনি কিন্তু জানিয়ে গেছেন যে এরা কেউ এখানকার স্থানীয় বাসিন্দা নয়, এরা বহিরাগত, এরা বাইরে থেকে এসে এই যে ঝিলপাড়, সেই ঝিলপাড়ে বসে তারা মদ্যপান করছিল। এবং সেই সময় গতকাল কৌশিকী অমাবস্যা ছিল, কৌশিকী অমাবস্যায় কাকার বাড়িতে কালী পুজোয় গিয়েছে।
কথা বলছি আমাদের প্রতিনিধি সুব্রত পালের সঙ্গে। বহিরাগত এই যুবকরা এসে একত্রিশ নম্বর ওয়ার্ডের ওইখানে ওই ঝিলের ধারে তারা মদ্যপান করেছে। বহিরাগত কোনো যুবক সেইখানে দাঁড়িয়ে কিসের জোরে দাঁড়িয়ে মদ্যপান করতে পারে? মদ্যপান প্রথমত প্রকাশ্যে করা যায় না এবং এটা কিন্তু আইন বিরোধী কাজ। পুলিশ ইচ্ছে করলেই তাদেরকে গ্রেফতার করতে পারে। সেইখানে দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন এবং তার পরিণামে তাকে বেধড়ক মারধর করা হচ্ছে। সুব্রত, তুমি যেমনটা বলছিলে বহিরাগত, কিন্তু তারা কিসের জোরে এখানে দাঁড়িয়ে মদ্যপান করছেন? এরকম ভাবে কি মদ্যপান করা যায়?
দেখো, একেবারেই নয়, শুধুমাত্র এরা নয়, এলাকার মানুষের অভিযোগ হচ্ছে যে এই ঝিলপাড় এলাকায় ঝিলপাড় এলাকায় কিন্তু বাইরে থেকে বহু ছেলে মেয়েরা আসেন এবং তারা কিন্তু এই অঞ্চলে এসে তারা যেমন মদ্যপান করেন তেমন বিভিন্ন যে নেশা রয়েছে সেই নেশা সেবনও করেন। এলাকার মানুষ এর আগে যারা স্থানীয় প্রতিনিধি রয়েছেন তাদের বারংবার জানিয়েছেন, স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন। এরপর কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই অঞ্চলে একটা টহলদারি শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই টহলদারি যখন কমে যায় তখন ফের কিন্তু এই যারা নেশা করছে সেই নেশাগ্রস্ত যুবক যুবতীদের এখানে আড্ডার সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। এবং এইরকমই ভাবে গতকাল রাতে কৌশিকী অমাবস্যা ছিল, সেই কৌশিকী অমাবস্যায় নিজের কাকার বাড়ি থেকে কালী পুজোর নেমন্তন্ন খেয়ে ফিরছিলেন শিক্ষক নিরুপম পাল এবং সেই যখন ফিরছিলেন তখন দেখতেন যে ভোর ছটা বাজে, সকাল ছটার সময় এখানে একেবারে রাস্তার ধারে ঝিলের পাশে
সুব্রত, এই যাকে গ্রেপ্তার করা হয়েছে, যে তরুণী পঁচিশ বছরের মদিরা মুখার্জি, এরার বাড়ি কোথায়? ইনি কোথাকার?
একেবারে দেখো যে মন্দিরা মুখার্জি এর বাড়ি হচ্ছে নিমতা এলাকায় এবং সেই নিমতা এলাকা থেকেই কিন্তু বেলগড়িয়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে এসছে বেলগড়িয়া থানায়। এবং এই মাদিরা মুখার্জি শুধু নয়, মাদিরা মুখার্জির পাশাপাশি সিসিটিভির ফুটেজ দেখে, যে সিসিটিভির ফুটেজ আমরা আমাদের চ্যানেলে চালিয়েছিলাম সেই সিসিটিভির ফুটেজ দেখে জয়, পাপাই এবং অভয় তিনজনকে পুলিশ চিহ্নিত করতে পেরেছে, কিন্তু চিহ্নিত করতে পারলেও এদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই তিনজনের খোঁজে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে, জয়, পাপাই এবং অভয়ের খোঁজে। অর্থাৎ দেখা যাচ্ছে যে
মানে তারা কি এখনো মদ্যপ অবস্থায় ঘুমিয়ে রয়েছেন বলে গ্রেপ্তার করতে পারেনি?
না দেখো, তারা ঘুমিয়ে রয়েছে বলে তারা যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু গ্রেপ্তার করা যেত। যদিও মাদিরা মুখার্জিকে নিয়ে এসে ইতিমধ্যেই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং পুলিশ কিন্তু তাকে আজকে বারাকপুর আদালতে পাঠাচ্ছে এবং পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানতে চাইছে যে বাকি যারা ছিল, অর্থাৎ এই শুধুমাত্র জয়, পাপাই, অভয় নয়, এছাড়াও একাধিক ছেলে সেখানে উপস্থিত ছিল, সেটা দেখা যাচ্ছে প্রায় পাঁচ থেকে ছজন উপস্থিত ছিল এবং যে মার খেয়েছে শিক্ষক নিরুপম পাল, সেও কিন্তু বলেছে ছজন ছেলে এবং একজন মহিলা ছিলেন, অর্থাৎ বাকিদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেটাই বেলঘরিয়া থানার পুলিশের কাছে প্রধান লক্ষ্য। সেই কারণে মাদিরাকে নিজেদের হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজে যেমন তল্লাশি চালাবে, সেরকম পাশাপাশি পুলিশ কিন্তু তার নিজের যে সোর্স রয়েছে সেই সোর্স খাটিয়ে কিন্তু এদের তিনজনের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে এবং এরা যে কেউ নিজের বাড়িতে নেই সে বিষয়ে কিন্তু পুলিশ এক প্রকার নিশ্চিত, কিন্তু তারা কোথায় গা ঢাকা দিয়েছে সেই দিকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত নজরদারি চালাচ্ছে। তবে এলাকার মানুষের অভিযোগ হচ্ছে পুলিশের টহলদারি আগে যেরকম চলতো সেই টহলদারিটা কমে যাওয়ার ফলেই কিন্তু এইখানে কিন্তু আবার এই মদ্যপ যুবকদের আড্ডা কিন্তু তারা কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ শুধু মদ খাওয়া নয়, বিভিন্ন রকম নেশার জগতের সাথে যারা যুক্ত থাকে তাদের আড্ডা এই অঞ্চলে বেড়ে গেছে। এটাই কিন্তু এলাকার মানুষের ক্ষোভ। তারা চাইছে যে এলাকার ভালো ছেলে বলে পরিচিত এই নিরূপণ পালকে যেভাবে মারধর করা হয়েছে সেই মারধরের ঘটনার সাথে যারা যুক্ত তারা প্রত্যেকে শাস্তি পাক। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, যদি এই সিসিটিভির ফুটেজ যদি আজকে প্রকাশ্যে না আসতো তাহলে কি এই ঘটনা কি সামনে আসতো? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। এবং এলাকার মানুষ আরো প্রশ্ন তুলেছে যে একেবারে মদের আসরে যে ধরনের ঘটনা ঘটে সেখানে দাঁড়িয়ে একজন মহিলা কি করে ছজন পুরুষের সাথে ছিল?
একদমই
যদি মহিলার ওপর আজকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যেত বা দুর্ঘটনা ঘটে যেত তাহলে কি হতো, সেই প্রশ্ন কিন্তু এলাকার মানুষ তুলতে শুরু করেছে।
একদমই
কবিতা।
ধন্যবাদ। পরিস্থিতির ওপর নজর রাখার সুব্রত, পরবর্তীকালে আবারও তোমার সঙ্গে আমরা যোগাযোগ করব।
এক জায়গায় নিমন্ত্রণ ছিল কালী পুজো, তো সারা রাত সেখানেই ছিলাম। তো পৌনে ছটা নাগাদ বাড়ি ফিরছিলাম, তখন দেখি রাস্তার মধ্যে উম, সাত আটজন সাত আটজন ছেলে আর একটা মেয়ে উম, দিনের মানে দিনের আলো ফুটে গেছে, তখন ড্রিঙ্কস করছে। তো যথারীতি আমি তাদেরকে বললাম যে এখন তোমরা কেন এসব ড্রিঙ্কস করছো? তো এই কথা বলাতেই ওরা আমাকে দিকে তেড়ে আসে এবং আমাকে মারধর শুরু করে। এটা আমাদের নন্দননগর লোকনাথ মন্দিরের সামনে রায় বিল্ডার্সের কাছে। আমার সময় দেখলাম সাত আটটা ছেলে বা আট নটা ছেলে আর একটা মেয়ে বসে রাস্তার মধ্যে ড্রিঙ্কস করছে।
দেখুন, ঘটনাটা খুবই দুঃখের এবং নিন্দাযোগ্য ঘটনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, প্রতিবাদীকে সবসময়, প্রতিবাদী যারা হয় তাদেরকে সবসময় লাঞ্ছিত হতে হয়, এটা কিন্তু নয়। ঘটনা হচ্ছে যে যারা প্রতিবাদ করবে, এই যে মদ খাচ্ছে, মদের মদ খাওয়ার এগেনস্টে একজন শিক্ষক যার কাজই কাজই হচ্ছে তার সমাজকে শিক্ষা দেওয়া, সে প্রতিবাদ করেছেন, তার জন্য তাকে মারধর করা হয়েছে, এটা প্রচন্ড পরিমাণে অন্যায় হয়েছে। পুলিশ অথরিটি পুলিশ অথরিটির প্রথম এবং প্রধান কাজ হচ্ছে নাগরিক সুরক্ষা দেওয়া। এই শিক্ষককে সার্বিকভাবে সুরক্ষা দেওয়া কাজ হচ্ছে আমাদের পুলিশ পুলিশ ডিপার্টমেন্টের। সাধারণ জনগণকেও কিন্তু এগিয়ে আসতে হবে, কারণ দেখবেন যে অনেক জনগণ পাশ, পাশ দিয়ে চলে যাচ্ছে। তাদের আপনাদের চ্যানেলের মাধ্যমে লক্ষ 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 দর্শক এইটা দেখছে, তারা বল, তাদের মাধ্যমে এটা বলা উচিত যে তারা যারা দেখছেন তারা কিন্তু প্রত্যেকে এটার এগেনস্টে যাবেন এবং তারা গিয়ে ওই যারা প্রতি যারা মদ খাচ্ছিল তাদের এগেনস্টে কথাবার্তা বলা এবং আটকানো এবং এইকে রক্ষা করা, শিক্ষককে রক্ষা করা।
হুম।
শিক্ষক তো শিক্ষকতা কাজই কাজই করেছেন, সুতরাং শিক্ষক তো কোনো ভুল করেনি, শিক্ষক তার কাজটাই করেছে। সুতরাং সুতরাং শিক্ষককে লফুলি সাপোর্ট পুলিশ দেবে, সামাজিক সাপোর্ট সাধারণ জনগণ দেবে, এবং এবং যদি আশেপাশে কোনো political পার্টিও থাকে তারাও কিন্তু শিক্ষককেই সাহায্য করতে হবে। এবং শিক্ষক যেন এটা যেন বোঝে যে তাদের, তাদের জন্য, তার জন্য এই প্রতিবাদের জন্য সার্বিকভাবে সমাজ ব্যবস্থা, পুলিশ ডিপার্টমেন্ট এবং সবাই এটা, সবাই এটা রয়েছে, সবাই তার পেছনে রয়েছে। এইভাবেই এই অন্যায় জিনিসগুলোকে সমাজ ব্যবস্থায় আটকাতে হয় এবং আটকানো যায়।